সর্বভারতীয় নিট পরীক্ষায় 720 নম্বরের মধ্যে 710 নম্বর পেয়ে তাক লাগালো গাজলের প্রত্যন্ত এলাকা বৈরগাছির ছাত্র রিজওয়ান উল্লাহ। খুশি এলাকার বাসিন্দারা। আগামী দিনে ভারতের যে কোনো এইমস থেকে ডাক্তারি পড়তে চায় রিজওয়ান। গাজল ব্লকের প্রত্যন্ত এলাকা বৈরগাছি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসের পাশেই বাড়ি রিজওয়ানের। 2019 সালে পথ দুর্ঘটনায় মারা যান তার বাবা এমদাদুল হক। একান্নবর্তী পরিবারে রয়েছেন দাদু সাইদুর রহমান, মা মমতাজ বেগম, দিদি ও ছোট দুই ভাই। এছাড়াও রয়েছেন দুই কাকা, 8 জন কাকাতো ভাই বোন। এলাকায় শিক্ষিত পরিবার বলেই পরিচিত তারা। মুর্শিদাবাদে সরলপথ একাডেমি থেকে মাধ্যমিক পাশ করার পর ভর্তি হয়েছিল খালাতপুর আল আমিন মিশনে। সেখান থেকেই এবছর উচ্চ মাধ্যমিকে 477 নম্বর পেয়ে পাশ করে সে। উচ্চ মাধ্যমিক পড়ার সঙ্গেই চলছিল সর্বভারতীয় নিট পরীক্ষার প্রস্তুতি। ফল বেরোনোর পর দেখা গেল সর্বভারতীয় স্তরে তার র্যাঙ্ক 531, জেনারেল র্যাঙ্ক 322। MBBS করার জন্য তার প্রথম পছন্দ দিল্লির এইমস। রিজওয়ানের কাকা জানান, রিজওয়ানের সাফল্যে আমরা গর্বিত, আগামী দিনে ও আরও উন্নতি করুক।
একটা এইমস থেকেই করবো, এটা ইচ্ছা আছে এখন।
যে এইমসের যে কোনো শাখা থেকে?
ভারতের একটা এইমস থেকেই করবো, এটা ইচ্ছা আছে এখন।
আচ্ছা, আর এইমসের চান্স পাবে এটা তুমি কি একদম শিওর মোটামুটি?
এখনও তো আশাবাদী আছি যে এইমস হবে।
আচ্ছা, তো তোমার পছন্দের এইমস কোনটা সব থেকে? দিল্লি?
যে কোনো মেডিকেল অ্যাসপিরেন্টসের সবচেয়ে পছন্দের এইমস দিল্লি হবে।
আচ্ছা, এই যে তুমি যে পড়াশোনা করতে, তোমার পছন্দের বিষয় কি ছিল?
ফিজিক্স।
ফিজিক্স ছিল। উচ্চ মাধ্যমিকের পর এই যে নিট পরীক্ষার প্রস্তুতি, এটা তুমি কোথায় থেকে নিয়েছো এবং কারা তোমাকে খুব ভালোভাবে সহযোগিতা করেছে?
পুরো ধরেন প্রিপারেশনটা মিশন থেকে হয়েছে। আর এছাড়াও ফ্যামিলির সহযোগিতা মানে থাকতে হবে সব প্রত্যেক ছাত্রের জন্য স্বাভাবিক।
মিশনে এই যে কোচিংটা, নিটের কোচিংটা আলাদাভাবে হতো?
হ্যাঁ, আলাদা।
কিভাবে ওরা কোচিংটা করাতো?
নিটের জন্য অনেক মানে ছাত্র থাকে, এবার বিভিন্ন সেকশন ভাগ করাও থাকে, যেহেতু বেশি ছাত্র আছে একসাথে অত ছাত্র ক্লাস বসাতে পারবে না। এবার স্যাররাকেও ভাগ করা আছে। এবার স্যাররা আসতো বাইরে থেকে, সব স্যার বাইরের স্যাররা আসতো, এক একটা ক্লাস 2 ঘন্টা করে হতো, ক্লাস নিত, আবার চলে যেত। আর ডাউটের জন্য এমনি রেসিডেন্সিয়াল স্যার থাকতো, ক্লাস নিত না, ডাউটের জন্য সলভ করে দিত।
গাজল থেকে পঙ্কজ ঘোষের সঙ্গে গৌতম দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।